স্টাডি হাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যালগরিদমের এই প্লেলিস্টে আমরা বিভিন্ন algorithm নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা একটা নতুন sorting algorithm নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে counting sort. এই counting sort মূলত জিরো থেকে বড়, জিরো থেকে বড় মানে জিরো সহ জিরো থেকে বড় পজিটিভ পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যাগুলোর উপর কাজ করে। অর্থাৎ আপনার ডেটা যদি এরকম হয় zero one seven nine eleven এরকম ডেটা যদি থাকে, সেক্ষেত্রে counting sort খুবই ভালো কাজ করে। ইভেন এই ধরনের ডেটা সেটের ক্ষেত্রে আমরা কাউন্টিং সর্টটা মার্জ সর্টের থেকেও বেশি ফাস্টার কাজ করে। কারণ কি, কাউন্টিং সর্টের টাইম কমপ্লেক্সিটি হচ্ছে O of n plus m। এটা কিভাবে হয় সেটা আমরা আলোচনা করব। কিন্তু মার্জ সর্টের algorithm হচ্ছে এন লগ এন, তাহলে এটার থেকে এটা কিন্তু অনেক ফাস্টার। যাই হোক, আমার পরিচয়টা দিয়ে নেই। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে ঘুরে আসতে পারেন। তো শুরু করি। counting sort করতে গেলে আমাদের দুইটা অ্যারে লাগবে। একটা হচ্ছে ইনপুট অ্যারে, যেটাতে আমরা ডেটাগুলো ইনপুট নিব, আর একটা হচ্ছে কাউন্ট অ্যারে, যেটাতে আমরা কি করব, সর্টেড অ্যারেটা রাখবো। তো ইনপুট অ্যারেতে ডাটাগুলো ইনপুট নেওয়ার পর আমরা সবার প্রথমে যেটা করব, এই অ্যারের যে ম্যাক্সিমাম ভ্যালুটা, এটা অ্যারে ইনপুট নেওয়ার সময় আমরা ম্যাক্সিমাম ভ্যালুটা বের করে নেব। তো ইনপুট নেওয়ার পর ম্যাক্সিমাম যে ভ্যালুটা, এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে পাঁচ। এই পাঁচটাকে আমরা ইনপুট নিয়ে নিব, সরি পাঁচটাকে আমরা বের করে নিব। এবং এই যে কাউন্ট অ্যারে, কাউন্ট অ্যারেটা হবে হচ্ছে ম্যাক্স সাইজের সাথে একযোগ করে। তাহলে আমাদের কাউন্ট অ্যারেটা কি হবে, আমরা যদি এটা ইনপুট অ্যারেটাকে নাম দেই হচ্ছে I A, R count অ্যারেটাকে নাম দিই সি এ, তাহলে সি এটা কত সাইজের হবে, সিক্স সাইজের হবে, অর্থাৎ জিরো থেকে পাঁচ পর্যন্ত। আচ্ছা, তো এখন আমরা যদি এখানে অ্যারে অ্যারেটা ডিক্লেয়ার করি এক দুই তিন চার পাঁচ ছয় zero one two three four five, তাহলে এখানে এই অ্যারেটা যখন ডিক্লেয়ার করব তখন এর ভ্যালুগুলো জিরো দিয়ে ইনিশিয়ালাইজ করব আমরা। জিরো দিয়ে ইনিশিয়ালাইজ করার পর আমরা এই লুপের সরি এই অ্যারের উপর আমরা একটা লুপ চালাবো। লুপটা কীরকম হবে, ফর এটা যদি আমি এন সাইজ ধরে নিই তাহলে আই এর ভ্যালুটা কি হবে, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত যাবে। এখন আমি যদি আই এর মান জিরো নেই তাহলে আমার কততম ভ্যালুটা পাবো, আমরা ধরে নিলাম এই ভি এ এল ভ্যালুটা আসলে কি পাবো, ইনপুট অ্যারের ইনপুট অ্যারের জিরোতম ইন্ডেক্সের মানটা, সেটা কি? সেটা তো হচ্ছে দুই, তাই না? এইবার এই যে এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা আসলে কি হবে? এই যে কাউন্ট অ্যারের ইন্ডেক্স হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, কাউন্ট অ্যারের যে ইন্ডেক্সটা সেটার জায়গায় কি লিখবো? ভ্যালু প্লাস প্লাস, মানে কি যে ইনপুট অ্যারের যে ইন্ডেক্স সেখানে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা কি হয়ে যাবে? কাউন্ট অ্যারের ইন্ডেক্স হয়ে যাবে, এবং সেই ইন্ডেক্সটা ইনক্রিমেন্ট করব। তাহলে আমাদের যে নতুন অ্যারেটা দাঁড়াবে, নতুন অ্যারেটা দাঁড়াবে, আচ্ছা এক মিনিট, আমাদের যে নতুন অ্যারেটা দাঁড়াবে সেটা কিরকম দাঁড়াবে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে জিরো তো থাকলো, জিরোতে জিরো থাকলো, ওয়ানে জিরো থাকলো। দেখেন টু মানে দুই নাম্বার ইন্ডেক্সে কিন্তু জিরোর সাথে এক যোগ হয়ে জিরো হয়ে ওয়ান হয়ে গেল, ঠিক আছে? থ্রি ফোর ফাইভ। আচ্ছা তাহলে এবার আই এর মান আমি কত করলাম? ওয়ান করলাম, তাহলে ভ্যালু কত হবে ইনপুট অ্যারে? আচ্ছা দেখেন ওয়ান, তাহলে ভ্যালু ইনপুট অ্যারে ওয়ানে কি আছে? পাঁচ আছে, তাহলে ভ্যালুর মানটা কত হলো? পাঁচ হলো। তাহলে আমি যদি সি এ অফ ভ্যালু মানে পাঁচ করি প্লাস প্লাস, তাহলে এই যে এটা আছে না, এটা এক বেড়ে যাবে, তাহলে তখন কি হবে? তখন হবে হচ্ছে zero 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 one two, okay two three four five. তাহলে এখানে জিরোর সাথে ওয়ান হয় ওয়ান যোগ হয়ে যাবে, এটা তো ওয়ান ছিল, এটা জিরো জিরো থাকলো। ওকে, এবার যদি আমরা আয়ের মান টু নেই তাহলে ভ্যালু কি হবে? ইনপুট অ্যারে টু, তাহলে সেটা কত আছে? তিন, তাই না? এই যে zero one two three four five six seven, তাহলে দুই নম্বর ইন্ডেক্স আছে তিন, তাহলে সি এ মানে কাউন্টিং এর তিন প্লাস প্লাস করলে কোনটা বাড়বে? এই যে এই অংশটা বাড়বে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে জিরোতে জিরো থাকলো, ওয়ানে জিরো থাকলো, টুতে ওয়ান আছে, তিনে এই জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, চারে জিরো থাকলো, পাঁচে ওয়ান থাকলো। ওকে, এবার আয়ের মান যদি আমি তিন নেই তাহলে ভ্যালু কত হবে? ইনপুট অ্যারে তিনের মান কত আসতেছে? তিন নম্বর ইন্ডেক্স আসছে হচ্ছে জিরো, ঠিক আছে? তাহলে C A of zero plus plus মানে কি জিরোতম ইন্ডেক্সে এক যোগ হবে, ঠিক আছে? জিরোতম ইন্ডেক্সে কি হবে?
এক যোগ হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে জিরোতম ইন্ডেক্সে এক যোগ হলে আগে ছিল জিরো, এখন হবে ওয়ান। ওয়ানতম ইন্ডেক্সে জিরোই আছে, টুতম ইন্ডেক্সে ওয়ান আছে, তিনতম ইন্ডেক্সে ওয়ান আছে, চারতম ইন্ডেক্সে জিরো, পাঁচতম ইন্ডেক্সে ওয়ান। ওকে, এবার আয়ের মান যদি আমরা কত করি, ফোর করি, তাহলে ভ্যালু, তাহলে ইনপুট অ্যারে ফোর কত আছে, ইনপুট অ্যারে ফোরে আছে হচ্ছে টু, তাহলে সি এ মানে counting array two plus plus করলে কি হবে, এই যে এই দুই নাম্বার ইন্ডেক্সের মানটা কি হয়ে যাবে, দুই হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে করি তাহলে জিরোতম ইন্ডেক্সে তো ওয়ান থাকলো, ওয়ানতম ইন্ডেক্সে জিরো, দুইতম ইন্ডেক্সে কি হয়ে যাবে, একের জায়গায় একের সাথে এক যোগ করলে দুই হয়ে যাবে, তিনতম ইন্ডেক্সে ওয়ান, চারতম ইন্ডেক্সে জিরো, পাঁচতম ইন্ডেক্সে ওয়ান। ওকে, তাহলে আয়ের মান যদি আমরা পাঁচ করি তাহলে ভ্যালুর মানটা কি হবে, input array of five equal to পাঁচে কি আছে, তিন আছে, তাই না? তাহলে সি এ অফ তিন প্লাস প্লাস মানে তিনের মধ্যে যেটা আছে সেটা এক বেড়ে যাবে। তাহলে এখানে হবে কি, এখানে হবে জিরোতে ওয়ান আছে, ওয়ানে জিরো আছে, টুতে টু আছে, তিন, তিনে কি হবে এক বেড়ে যাবে, তাহলে এটা দুই হয়ে যাবে, চারে আছে শূন্য, পাঁচে আছে এক, ঠিক আছে? তাহলে আমরা চার পাঁচ পর্যন্ত চলে আসছি, আমাদের আরো দুইটা দরকার। এখানে এগুলো একটু মুছে নেই। ওকে ওকে ওকে, তাহলে আয়ের মান এবার যদি আমি ছয় ধরি তাহলে ইনপুট অ্যারে অফ ছয়, ছয়ে কি আছে জিরো, তাহলে সি অফ জিরো যদি প্লাস প্লাস করি তাহলে জিরো এখানে কত ছিল আমরা লাস্ট অ্যারে এখানে এটাই, তাহলে আমরা লাস্ট অ্যারে যে এটাকে কাউন্ট করব, এটাকে আমরা ধরে নেই যে এটা এই জায়গায় আছে। আচ্ছা, এবার দেখেন তাহলে জিরো, জিরোতে এখানে কত ছিল, ওয়ান ছিল, এই যে এখানে দেখেন জিরো অফ ইন্ডেক্সে কত আছে, ওয়ান আছে, তাহলে সেটার সাথে এক যোগ করলে কি হয়ে যাবে, দুই হয়ে যাবে, ঠিক আছে? ওয়ানে ছিল জিরো, দুইয়ে ছিল দুই, তিনে ছিল দুই, চারে ছিল জিরো, আর পাঁচে ছিল ওয়ান। আচ্ছা, আর লাস্ট ইটারেশনে I of seven, I of seven মানে কি, I of seven মানে হচ্ছে থ্রি, তাহলে তিনতম ইন্ডেক্সটা ইনক্রিমেন্ট হবে, তাহলে জিরোতে দুই ছিল, তারপর হচ্ছে ওয়ানে জিরো ছিল, টুতে টু ছিল, তিন নাম্বারটা ইনক্রিমেন্ট হলে দুই আর একে তিন হবে, তারপরে জিরো, তারপর ওয়ান। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোটামুটি অ্যারেটা সর্টেড হয়ে গেছে। এখন আমরা এই জায়গাগুলো একটু মুছে দেই। ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে কাউন্টিং অ্যারেটা পেলাম সেই কাউন্টিং অ্যারেটা কিন্তু এটা। এখন এটাকে আমরা এখন অ্যারেতে কিভাবে কনভার্ট করব? আমরা এখন এইটার উপর, এই যে এই অ্যারেটা, এটার উপর একটা লুপ চালাবো। সেটা কি, আমরা ধরে নিলাম যে এটার সাইজ হচ্ছে, কাউন্টিং অ্যারের সাইজ হচ্ছে এম, ঠিক আছে? তাহলে আমরা আরেকটা লুপ চালাবো, এটা কিন্তু নেস্টেড না, ঠিক আছে? প্রথমে এই লুপের উপর কাজ করছি, এবার আরেকটা লুপ চালাবো, সেটা হচ্ছে যে কি করব, জিরো থেকে এম পর্যন্ত, ঠিক আছে? এটা এম কি ছিল, সিক্স ছিল। সেটা কি করব, দেখেন এখানে জিরোতম ইন্ডেক্সে, জিরোতম ইন্ডেক্সে কত আছে, দুই আছে। তাহলে আমরা লুপ চালাবো, এখানে একটা নেস্টেড লুপ চালাবো যে কে জিরো থেকে জে পর্যন্ত, ঠিক আছে? মানে সি এ জে পর্যন্ত। মানে কি, এটা আমি যদি আরো সহজ করে বলি, দেখেন জিরোতম ইন্ডেক্সে দুই আছে, তার মানে আমি জিরো দুইবার প্রিন্ট করব, ঠিক আছে? আবার যখন আমি জে এর মান ওয়ান করব, তাহলে জে তোমার ওয়ানে কত আছে, জিরো আছে, তাহলে আমি এই যে ইন্ডেক্স নাম্বারটা আমি একবারও প্রিন্ট করব না। আমি আবারও বলি যে দেখেন জিরোতম ইন্ডেক্সে দুই আছে, তাহলে ইন্ডেক্স নাম্বারটা আমি দুইবার প্রিন্ট করব। ওয়ানতম ইন্ডেক্সে জিরো আছে, তাহলে আমি এই ইন্ডেক্স নাম্বার যা বা ওয়ান, এটা আমি জিরো বার প্রিন্ট করবো, মানে করবোই না। আচ্ছা, তারপরে দেখেন দুই নাম্বার ইন্ডেক্সে কত আছে, দুই আছে, তাহলে দুই আমি দুইবার প্রিন্ট করব, তাহলে দুই দুই। তিন নাম্বার ইন্ডেক্সে তিন আছে, মানে আমি ভ্যালুর যতটা ভ্যালু যত আছে ততটা ইন্ডেক্স নাম্বার প্রিন্ট করব। তাহলে তিন নাম্বার ইন্ডেক্সে কত আছে, তিন আছে, তাহলে আমি তিনটা তিন প্রিন্ট করব। চার নাম্বার ইন্ডেক্সে কি আছে, জিরো আছে, তাহলে আমি জিরোটা চার প্রিন্ট করবো, মানে চার প্রিন্টই করবো। আর পাঁচ নাম্বার ইন্ডেক্সে কি আছে, এক আছে, তাহলে আমি একটা পাঁচ প্রিন্ট করবো। তাহলে এই যে দেখেন আমার সর্টেড অ্যারে রেডি, ঠিক আছে? দেখেন এখানে দুই ছিল দুইটা, জিরো ছিল দুইটা, তিন ছিল একটা, দুইটা, তিনটা, পাঁচ ছিল একটা, আমাদের কিন্তু হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে যে তাহলে আমাদের এখানে আমরা তো সর্টেড অ্যারে পাইলাম, এভাবে আমাদের এই counting sort করতে হবে। এখন আমাদের কথা হচ্ছে যে এখানে এটার টাইম কমপ্লেক্সিটি কি হবে। দেখেন প্রথমবার আমরা কি করছি, প্রথমবার আমরা এই লুপটার উপর, সরি এই অ্যারেটার উপর লুপ চালাইছি, যেটা আমরা ধরে নিলাম যে সাইজ হচ্ছে এন। দ্বিতীয়বার আমরা যে কাউন্টিং অ্যারে এটা এটার উপর লুপ চালাইছি, যেটা সাইজ আমরা ধরে নিচ্ছি এম, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা এই লুপ এই অ্যারের উপর লুপ চালাইছি, তারপর এবার আমরা এই অ্যারের উপর লুপ চালাইছি। তাহলে প্রথমে এন সংখ্যক বার লুপ চালাইছি, তারপর এম সংখ্যক বার লুপ চালাইছি। তাহলে যখন নেস্টেড হবে না, আলাদা আলাদা হবে দুইটা লুপ, তখন আমরা কিন্তু ও অফ বলতে হবে এন প্লাস এম। তাহলে এই অ্যারের বা এই অ্যালগোরিদমের টাইম কমপ্লেক্সিটি হচ্ছে O of n plus m। এই যে এখানে সেটাই বলা আছে যে এন যদি ইনপুট অ্যারের সাইজ হয় আর এম যদি কাউন্ট অ্যারের সাইজ হয়, প্রথমে আমরা ইনপুট অ্যারেতে একবার লুপ চালাবো, তারপর কাউন্ট অ্যারেতে চালাবো। দেখেন একটা জিনিস ক্লিয়ার করে দেয়, আমরা যদি এরকম হতো যে প্রথমে এ আর বি এটা একটা লুপ, তার উপর ভেতরে একটা নেস্টেড লুপ, বাইরের লুপটা এ সংখ্যক চলবে, নেস্টেড লুপটা বি সংখ্যক চলবে, তাহলে টোটাল লুপটা চলতো এ গুণন বি পর্যন্ত। কিন্তু দুইটা লুপ যদি আলাদা আলাদা চলে, একটা লুপ এ আর একটা লুপ বি, কিন্তু দুইটা লুপ কোনোটাই নেস্টেড না, সেক্ষেত্রে এ প্লাস বি সংখ্যক বার চলবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমাদের বেসিক ম্যাথামেটিক্সের নিয়ম। তো এখন আমাদের যদি আমরা যেহেতু বললাম যে ইনপুট অ্যারের উপর এন সাইজ হচ্ছে এন আর কাউন্টারের সাইজ হচ্ছে এম, ইনপুট অ্যারের উপর একটা লুপ চালাইছি, কাউন্টারের উপর আলাদা একটা লুপ চালাইছি, এই জন্য এটা ওয়ার্স্ট কেস সিনারিও কি O of n plus m। সেটা তাহলে আমরা বলতে পারি যে O of log n log n এর থেকে ওয়ে ফাস্টার। কিন্তু মার্জ সর্টের ক্ষেত্রে আমরা যেটা দেখছিলাম এটা সব ধরনের ডেটার উপরই কাজ করে, কিন্তু counting sort শুধুমাত্র এই জিরো থেকে বড়, জিরো এবং জিরো থেকে বড় যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে, পূর্ণ সংখ্যাগুলো আছে, সেগুলোর উপর কাজ করে। এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তাছাড়া counting sort মার্জ সর্টের থেকে অনেক বেশি ফাস্টার। আর অক্সিলিয়ারি স্পেস দেখেন, আমাদের এখানে দুইটা অ্যারে লাগছে, একটা হচ্ছে এন সাইজের, একটা হচ্ছে এম সাইজের। এই জন্য হচ্ছে এই যে আউটপুট অ্যারে কাউন্ট অ্যারে, এই দুই ধরনের আউটপুট অ্যারে কোনটা? আউটপুট আউটপুট অ্যারে হচ্ছে এই যে দেখেন এই অ্যারে থেকে যে এই অ্যারেটা তৈরি করলাম না, এইটাকে বলা হবে হচ্ছে আউটপুট অ্যারে, ঠিক আছে। counting sort থেকে যে নতুন একটা অ্যারে তৈরি করলাম এটাকে বলা হবে আউটপুট অ্যারে। তো এই জন্যে আমরা আউটপুট অ্যারের যে সাইজ আর কাউন্ট অ্যারের যে সাইজ, সেই দুটো সাইজ দরকার হয়েছে সর্ট করার জন্য, এই জন্য এটা হচ্ছে O of n plus m. তো আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।